আমি তো আপনাদের সবাইকে দেখেই ঘাবড়ে গেছি। এরকম ভাবে আসলে আমার কথা বলার এবং দাঁড়ানোর কোনোদিন সুযোগ হয় নাই। এই যে এইভাবেই আমাকে আসলে সবাই সাহস দিয়ে কথা বলে আমাকে দাঁড় করাই দিছে। সে দাঁড় করানোটাই হচ্ছে যে শিমুল যেটা আসলে ওইটাই, ওই শিমুলটাই সবাই জানে যেটা ওইটাই হয়েছে। আমার তো ওইরকম কোনো ইমোশনাল জার্নি নাই, পুরো জার্নিটাই ইমোশনাল হয়ে গেছে শেষে গিয়ে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ব্যাচেলর পয়েন্টে আমরা তো ছিলামই, আমরা সবাই একসাথে ছিলাম। আমি তো বেসিক্যালি অ্যাসিস্ট্যান্ট। সেই প্রথম সিনটার কথাই যদি বলে আমি ওইটাই এখন ইমোশনাল মনে করি, যেটা হচ্ছে যে আমরা খুবই সীমিত পরিসরে কাওলাতে শুটিং করতেছিলাম, এখানে সবাই সাক্ষী। তো কাবিলের একটা সিকোয়েন্স হইতেছিল, সামাও কাবিলার ভাই ব্রাদার ক্যারাম বোর্ড খেলার জন্য যে ভাই ব্রাদার থাকে ওইখানে একটা আর্টিস্ট আমাদের সামাও শর্ট হয়েছিল। তো আমি যেহেতু ফেনী নোয়াখালীর সেম ল্যাঙ্গুয়েজ, তো শেষ মুহূর্তে গিয়ে মনে হলো যে ভাইয়ের, যে অমি ভাইয়ের।